إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون.
الله.
يعظكم لعلكم تذكرون. এই এদিকে আসা যাবে না। صدقت يا ربنا. عن ابن عمر رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: كفى بالمرء كذبا أن يحدث بكل ما سمع. رواه ابن ماجه. وقال تعالى في شأن رسوله: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد. এই ছেলে দাঁড়িয়ে আছেন কেন? বসেন। আচ্ছা আচ্ছা, বকরে পড়েন। ওয়াজ যারা দেয় তারা শোনে না। বসেন বসেন। وعلى آل سيدنا مولانا محمد। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের একটা পুরাতন জেলা কুষ্টিয়া, খোকসা থানার অন্তর্গত। এটা কোন এলাকা? রাখবেন না, কি করেন কি? এটা দেখে বলবো, পাতেলডাঙ্গি দারুল হেকমা আল ইসলামিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, জনাব আব্দুর রাজ্জাক রাজা, প্রধান অতিথি জনাব আলহাজ আনোয়ার হোসেন খান। তারপরে কি আছে? এইভাবে হয় বলো?
একবারে মারি দেন।
এই এলাকা মনে হয় একেবারেই গরিব নাকি? আরে ভাই, হঠাৎ করে কম্পিউটার দিতে ছাপানো যায়, কি করে বারবার এভাবে ঘোরা যায়? অনুষ্ঠান না দিতেন। মঞ্চে বসা আছেন আমাদের শ্রদ্ধাভাজন দুইজন ব্যক্তিত্ব, আপনাদের এলাকার সন্তান, একজন অধ্যাপক আছে আর একজন হাফেজে কোরআন আছে। আব্দুল্লাহ হুজুরের নাম শুনেননি? আমাদের মাথার তাজ, আল্লাহ যেন হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করেন। মঞ্চে বসা ওলামায়ে কেরাম, এতক্ষণ যিনি বললেন মাওলানা হোসাইন মাহফুজ, সামনে বসা যারা আছে এই মাহফিলের আপনারা আজকের আকর্ষণ। আপনারা না আসলে, হামজা আসলে মাহফিল হতো? আমি একা এসেছিলাম, আপনারা আসেন, আমি এসে ঘুরে চলে যেতাম। সুতরাং যারা এসেছেন আজকের আলোচনার মূল আকর্ষণ আপনারা এই মাহফিলের। পর্দার আড়ালে বিভিন্ন জায়গায় মা এবং বোনেরা বসে আছে, প্রশাসনের বিভিন্ন জায়গা থেকে এসেছে তারা। যেহেতু এটা থানা শহর, থানা শহর না, পাশে থানা, এ থানার অফিসার ইনচার্জ সহ যারা এসেছে বিভিন্ন দায়িত্ব পালন করার জন্য, পৌরসভা এটা না, 1 নাম্বার ওয়ার্ড, সবাই মিলে আমরা শুকরিয়া আদায় করছি আমাদের যিনি মালিক, আলহামদুলিল্লাহ। আমাদের মালিক কে বলেন তো? আল্লাহ তাআলা কোরআনে একটা সুন্দর উদাহরণ দিয়েছে। আমার মনে হয় এই উদাহরণটা, দৃষ্টান্তটা মানুষ যদি একটু খেয়াল করে, পৃথিবীতে ও মালিক ছাড়া আর কারোর সামনে মাথা নত করতেই পারে। একজন হিন্দু শিক্ষিত মানুষকে বলেছিলাম যে আপনি অনেক শিক্ষিত, বাংলাদেশের সর্বোচ্চ জায়গায় বিসিএস ক্যাডারের উপরে তো এদেশে কিছু নেই, উনি বিসিএস ক্যাডার। তো ওনারে বললাম যে আপনি আমাদের ধর্মীয় গ্রন্থ একটু বুঝে বুঝে পড়েন, আপনার মুসলমান হওয়া লাগবে না। ওনারে খোঁজ নিলাম, পরে বললাম কি অবস্থা, বললো হুজুর আমি মুসলমান হয়ে গেছি। মুসলমান হয়ে গেছি মানে? যা আমি কোরআনে কারিম পড়েছিলাম বাংলায়, সূরা হজ 73 নাম্বার আয়াতটা একবার দুইবার না, আমি 50 বার পড়েছি। ফ্যানটা একটু ওইদিকে ঘুরিয়ে দিন, একটু বেশি হলে আবার ঠান্ডা লেগে যাবে। ঠিক আছে।
50 বারের উপরে এটা পড়লাম আর বারবার ভাবলাম যে এতদিন কি করতাম, কারণ কোরআনে কারিমের চম্বুকের মতো, এটা আপনার মন থাকা লাগবে। আমার কথা বুঝতেছে? পৃথিবীতে একটা খাবার আছে, কোরআনে কারিমে আজকে যে তেলাওয়াত করেছি না, এই সূরার ভেতরে আল্লাহ তাআলা দিয়েছে, ওয়াইন্না লাকুম ফিল আনআমি লাইবরা নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারসি ওয়া দামিল লাবানান খালিসান সাইগাল লিশারিবিন। এ পৃথিবীতে আল্লাহ দৃষ্টান্ত দিচ্ছেন গবাদি পশু, তার মানে গরু, ছাগল, এই সমস্ত। নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারসি ওয়া দামিন, ফারসুন মানে গোবর, দাম মানে রক্ত। আল্লাহ বলেন এদের পেটে এবং এই যে পেছনের যে সাইড, এর মাঝখানে আমি একটা জায়গা রেখেছি, গোবরও থাকে রক্তও থাকে। অথচ কি আশ্চর্য, এই গোবর আর রক্তের মাঝখান দিয়ে আমি একটা খাবার বের করি, লাবান মানে দুধ। এটা এমন স্বচ্ছ যে আপনি কিয়ামত পর্যন্ত দুধ যেখান থেকে বের হয় দেখবেন কোনোদিন আজ পর্যন্ত দুধের ভেতরে গোবরও আসে না, রক্ত আসে না। স্বাদু, স্বাস্থ্যকর। এই লাবানের ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরিন ইকরাম লিখেছেন, পৃথিবীতে একটাই খাবার আছে, দুধ, যেটা খেলে আপনার ক্ষুধাও মিটবে, পিপাসাও মিটবে। প্রায় 16,000 খাবারের উপরে গবেষণা চালিয়েছে চিকিৎসা বিজ্ঞান। কত? 16,000। পৃথিবীর কোন খাবার খেলে আপনার পিপাসাও মিটবে, ক্ষুধাও মিটবে, এমন খাবার পৃথিবীতে তারা পায়। হ্যাঁ, আপনার ক্ষুধা লাগলে খাবার খাবে, ক্ষুধা মিটে যাবে, পিপাসা মিটবে না। এই বসো, আমার ওয়াজে রেখে চলে যাচ্ছে, কোন জায়গায় দেওয়া যাবে না। এদিকে তাকান, একেবারে যেভাবে তাকিয়ে থাকা না ওইভাবে তাকিয়ে থাকা। 2 নম্বরে আপনি পানি জাতীয় কিছু পান করেন, আপনার পিপাসা মিটে যাবে, ক্ষুধা মিটবে না। দুইটার জায়গায় আল্লাহ আলাদা করেছে, দুই জায়গা। আপনি কম্পিউটারের ভেতর দেখবেন এই যে খাবারগুলো যায়, খাবারগুলো গিয়ে প্রায় 18টা জায়গা আছে এই শরীরের ভেতরে। এতটুকু জায়গা নিচ দিয়ে এই খাবারগুলো ময়লা আকারে বের হয় যখন 18টা প্রক্রিয়া পার করে, এরপরে এগুলো ময়লা আকারে বের হয়। এর ভেতরে যদি কোনো জায়গায় ধাক্কা লাগে না হয় তাহলে হজম হবে না, তখন আপনার পেট খারাপ হবে। এটা আমাদের হয় না?
হয়।
এ পর্যন্ত বুঝেছেন কিনা বলেন তো?
আপনারা কি ঘুমিয়ে পড়লেন? আমি আশা করছি আপনারা ক্লাসের মতো শুনছেন, জবাব দেবেন ছাত্রের মতো। বিজ্ঞান এখন জানিয়েছে 1500 বছর আগে আয়াতটা নাজিল হওয়া, গবেষণা করে এখন বলছে পৃথিবীতে একটাই খাবার আমরা পেয়েছি যেটা খেলে ক্ষুধাও মিটে যায়, পিপাসাও মিটে যায়, তার নাম দুধ।
সুবহানাল্লাহ।
এখানে দুধের বর্ণনা দেখবেন, যারা পড়াশোনা করে এদেরকে যখন লিখতে দেওয়া হয় তখন কিন্তু দুধের পরিচয়ে ওয়াটার বলা হয় না। Milk is an ideal food, ideal drink না, এটা আদর্শ পানীয় না, এটা আদর্শ খাবার। চিন্তা করার বিষয় যে পৃথিবীতে দুধ আজ পর্যন্ত মায়ের দুধ বলেন, গরুর দুধ বলেন, ছাগলের দুধ বলেন, মোষের দুধ বলেন, উটের দুধ বলেন, পৃথিবীতে যত রকমের দুধ আসে কোন দুধ কিন্তু জমাট বাঁধা না, সব তরল। তরল না? এটা যতক্ষণ তরল থাকবে ততক্ষণ নয় আপনি এটাকে ড্রিঙ্ক বলা দরকার, কারণ তরল পানির মতো, এটা যখন জমাট বাঁধে নাই, এখন পর্যন্ত দই হয়নি অথবা সর হয়নি, আরো বিভিন্ন জিনিস যেগুলো হয় এগুলো তো এখনো হয়নি, মাখন হয়নি, ঘি হয়নি, তাই আপনি কেন এই দুধকে তরল থাকা অবস্থায় ড্রিঙ্ক বলবেন না, আইডিয়াল ফুড বলবেন? এটা তো খাবার না, খাদ্য হতে হলে তো খাদ্য বানানো লাগবে। তরল জিনিস থেকে কেউ যদি ঘি বানায় অথবা মাখন বানায় অথবা দই বানায়, কিন্তু জমাট বেঁধে যাবে, তখন আপনি নাই ফুড বলতে পারেন। যতক্ষণ তরল থাকে ততক্ষণ ড্রিঙ্ক বলার দরকার, বিজ্ঞানও এবং আপনার কমন সেন্সও তাই বলবে। তো বিজ্ঞান এই জায়গায় এসে পড়াটা উল্টিয়ে দিয়েছে। ওনারা বলতে চায় পৃথিবীর খাবার খেলে তো ক্ষুধা মেটে, পিপাসা মিটে যায় না, আবার পানি লাগে। পিপাসা লাগলে পানি পান করলে পিপাসা মিটে যাবে, ক্ষুধা আবার মিটবে না, ওটার জন্য আলাদা খাবার লাগবে। কি একটা জিনিস আল্লাহ দুনিয়ায় বানিয়েছে, এই দুধ, লাবান, এ খেলে ক্ষুধাও মিটে যায়, পিপাসাও মিটে যায়। এই জন্য তারা এটাকে জানিয়েছে milk is an ideal food. Ideal drink যদি লেখেন আপনাকে নাম্বার দেবে না। এটা অধ্যাপক বসে আছে, ওনারা আপনাকে নাম্বার না দিয়ে গোল দেবে জিরো।
আপনাকে নাম্বার পেতে হলে এই জায়গায় milk is an ideal food লেখা লাগবে। আপনার ব্রেনের সাথেও মিলছে না, বাস্তবতার সাথেও মিলছে না, তারপরও লেখা লাগবে। একটাই মাত্র কারণ, পৃথিবীতে আর কোনো খাবারে আল্লাহ এই গুণ দেয়নি। এমনকি চিকিৎসা বিজ্ঞান এখন দেখাচ্ছে জন্মের পর থেকে মরণ পর্যন্ত কোন মানুষ যদি পৃথিবীর কোনো খাবার না খায়, শুধু দুধ খায়, তারপরও বেঁচে থাকতে পারবে। এ পর্যন্ত বুঝেছে? দুধের যে প্রশংসা করছে আরো, কোন মানুষ যখন সন্তান জন্ম দেয়, পৃথিবীতে আসার পরে অনেক মা বুঝে হোক না বুঝে হোক, দেখবেন প্রথম যে দুধটা আছে স্তন থেকে শাল দুধ বলা হয়, ওটা ফেলে দেয় না। বিভিন্ন রকমের কথা আমাদের সমাজে আছে, এটা খেলে প্যারালাইজড হয়, ধনুষ্টঙ্কার হয়, হাম হয়, সব মিথ্যা কথা। বিজ্ঞান বলছে না, এই দুধটা খাওয়ানো লাগবে। পৃথিবীতে প্রথম আসার পরে ওই দুধ খেলে 6টা যে রোগ যেগুলোর জন্য টিকা দেওয়া হয়, এইটা আবার একটা টিকার কাজ করে। মাইকের আওয়াজ যেহেতু বিভিন্ন জায়গায় যাচ্ছে, অনেকে শুনছে, আশা করছি এখন থেকে এই কাজটা করবেন। এমনকি মানুষ পৃথিবীতে আসার পরে যে যত বেশি মায়ের দুধ খেতে পারবে, সে তত বেশি হুষ্টপুষ্ট হবে, সে তত বেশি স্বাস্থ্যবান হবে, সুস্থ থাকবে। আমার মনে হয় জন্মের পরে আমি একটু দুধ কম পেয়েছিলাম, এই জন্য আমার শরীরই চলে না। এই যে আল্লাহর আমানুল্লাহ, এটা মনে হয় দুধ বেশি পেয়েছে, শরীর দেখেছে হাতের মতো।
আসলে এখন তো ভালো হয়।
2 বছর কমপক্ষে দুধ দেওয়া লাগবে সন্তানকে। এ দায়িত্ব দিয়েছে কে?
আল্লাহ।
অনেক মা আছে এই দায়িত্ব পালন করতে চায় না, নিজের বডি ফিগার ঠিক রাখার জন্য। না, আমার স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে, আমার চেহারা খারাপ হবে। আপনাকে আল্লাহ দায়িত্ব তো এমনি দেয়নি, দুধগুলো বের করে দিলে আপনার স্বাস্থ্য আরো ভালো থাকবে।
ঠিক।
যারা এগুলো বের না করে জমা করে রাখেন, সন্তানকে দিতে চান না, দুইটা ক্ষতি হবে আপনার। এক নাম্বারে সন্তানের সাথে আপনার মহব্বত ভালোবাসা বাড়বে না, কারণ ওই দুধ ওটা দুধ না, ওটা মহব্বত ভালোবাসা ওর ভেতরে আছে। দুই নাম্বারে যেহেতু আল্লাহ আপনাকে বের করে দিতে বলেছিল, আপনি বের করেননি, জমা করে রেখে দিয়েছেন। এই জন্য কোন জিনিস এক জায়গায় জমা করে রাখলে ওটা নষ্ট হয়ে যায়,
ঠিক।
এটা জানেন।
পানি এক জায়গায় রাখবেন, দেখবেন নষ্ট হয়ে যাচ্ছে, পচন ধরবে, পোকামাকড় তৈরি হবে, দুর্গন্ধ বের হবে। এক কথা বলছে না কেন? পানি যত ছেড়ে দেবেন তত স্বচ্ছ নির্মল পানি আসবে। এই জন্য নদীর পানি দেখেন ময়লা হয়, আসতেই থাকে, যত আসবে তত স্বচ্ছ এবং নির্মল। পুকুরের দিকে তাকান, কুয়ার দিকে তাকান, যেহেতু এক জায়গায় জমাটবদ্ধ হয়ে থাকে, এই জন্য এখানে পোকামাকড় তৈরি হয়, দুর্গন্ধ বের হয়। পৃথিবীতে কোন জিনিস এক জায়গায় রাখলে ঠিক থাকে না। তার আর একটা উদাহরণ লোহা। এই লোহাটা আপনি এক জায়গায় রেখে দেন, কাজ করবেন না, দেখবেন মরিচা ধরবে, জং ধরবে, আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে।
ঠিক।
এটা যত ব্যবহার করবেন তত ভালো থাকবে। এটা জানেন তো নাকি?
ঠিক।
টাকা পয়সা যাদের আছে এটাও আপনাকে ব্যয় করা লাগবে। লিকাইলা তাআসাউ আলা মা ফাতাকুম ওয়ালা তাফরাহু বিমা আতাকুম ইলা আখিরি আয়াত। কোরআনে কারিমে সূরা হাশরের ভেতরে আল্লাহ একটা আয়াত দিয়েছেন, হে পৃথিবীর ধনীরা, সম্পদগুলো এক জায়গায় পঞ্চীভূত করে রাখবে, আমি আল্লাহ এটা চাই না, আমি চাই এটা দানের মাধ্যমে, যাকাতের মাধ্যমে, সাদকার মাধ্যমে ছড়িয়ে যাবে। যত ছড়াবে তত তোমার মাল বৃদ্ধি হবে, কারণ এটা এক জায়গায় রাখার জন্য আমি আল্লাহ দেইনি। এখানে যাদের টাকা পয়সা ব্যাংকে ছাতা পড়ে যায়, জমা করতে করতে পাহাড় সমান হয়ে গেছে, দেখবেন তাদের শত্রু বাড়ে। এই কথা বলে না কেন? যদি ওই সম্পদের হক আদায় করত, তাহলে যাদেরকে দিয়েছিল তারা ওই সম্পদের পাহারাদার হতো, কারণ তারা বলতো যে এই লোকটা সম্পদের হক আদায় করে। এই যে অধ্যাপক সাহেব, এই মোড়ে বাড়ি ওনার, বাজারে বিশাল সম্পদের পাহাড় তৈরি করে রেখেছে, যাকাত দেয়নি, কোনোদিন দান করেনি, সাদকা করেনি, মানুষের হক আদায় করেনি, তাহলে ওই সম্পদে ওনার কাল হয়ে দাঁড়াবে। কারণ এক জায়গায় রাখার জন্য আল্লাহ সম্পদ দেয়নি, আপনি ছড়িয়ে দেন, ছিটিয়ে দেন। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এই আয়াত কোরআনে বহু জায়গায় আছে। খরচ করো, খরচ করলে আল্লাহ বাড়াবে। আপনার দুই হাতে দুইটা জিনিস আছে, একটা যদি ছেড়ে দেন তাহলে আর একটা ধরতে পারবেন। দুইটা ধরে রেখেছেন, সামনে দিয়ে যত ভালো জিনিস আসুক আপনি ধরতে পারবেন ছাড়েন না।
না।
জ্ঞান, এলেম, বিদ্যা, এইটাও যদি কেউ ব্যয় না করে, প্রকাশ না করে, প্রচার না করে, এক জায়গায় রাখে, এটা নষ্ট হয়। কিভাবে?
আন্দাজে বললেন হ্যাঁ, কি বলেন? হ্যাঁ, মানুষ এটা ভুলে যাবে। 2 নম্বর, ওটার ভেতর থেকে অহংকার তৈরি হবে। এখানে জানা জিনিস যত প্রচার করবেন তত না জানা জ্ঞান আল্লাহ আপনাকে দান করবেন।
ঠিক।
কে হাদিস শোনেননি কোনোদিন? যে কোনো মানুষ যতটুকু জানে অতটুকুই যদি প্রচার করে, অতটুকুই মানতে থাকে, তাহলে না জানা জ্ঞান আল্লাহ তাকে নিজের পক্ষ থেকে দান করে।
ঠিক।
তাহলে এতক্ষণ সামারাইজ কি? কোন জিনিস এক জায়গায় রাখলে সেটা ঠিক থাকে না, নষ্ট হয়ে যায়। ক্ষমতাও এক জায়গায় রাখলে ঠিক থাকে না, ওটাও গরম হয়। গরম হয়েছিল না?
হয়েছিল।
15 বছরে কি গরম দেখেছেন, কি গরম হয়েছিল 15 বছরে? এবার একেবারে জায়গা মতো হাত দিয়েছি। দেখেন আপনি 15 বছরে কি গরম হয়েছিল, মানুষকে মানুষই মনে করতো না। এই খোকসাতে অনেককে আপনি পাবেন, কোথায় তারা আজ সব নরম হয়ে গেছে, সে গরম আর নেই। এখান থেকে তো অন্তত বাংলাদেশের 630টা থানা, কোন থানার লোক যদি শিক্ষা না নেয়, কুষ্টিয়ার খোকসা থানার মানুষের তো শিক্ষা নেওয়া দরকার। যে সদর উদ্দিন খান, আপনি নাম শুনলে ভয় পান। এই লোকটা যদি আজ চুপসে যায়, আমার মনে হয় এখন একা একা তিনি আর এই খোকসার রাস্তায় আসতে পারবেন না। কি হয়েছিল? গরমে গরমে যারা একটু গরম হয়েছিল তাদেরকে জনগণ এত ঠান্ডা করেছে যে এখন আর গরম হওয়ার কায়দা নেই। আমাদের কুষ্টিয়ার হানিফ বাড়ি পর্যন্ত ঠান্ডা করে ফেলেছে। আপনি বাড়ির দিকে তাকান, আমি আজকে আমার গণসংযোগ ছিল ওই পাড়ায়, সামনে দিয়ে আসার সময় দেখি উজাড় গিরি হয়ে পড়ে আছে, বসবাস তো করেই না, অনেকে দেখলাম প্রসাব করছে, প্রসাবখানা বানিয়েছে। এই ভ্যান চালক, রিক্সা চালক, ঠেলা চালক যায় রাস্তা দিয়ে, প্রসাব লাগে, গাড়িটা রেখে মনে হচ্ছে যে আবু জেহেলের বাড়ি। আবু জেহেলের বাড়ি যেখানে মানুষ অনেকে যায়, মনে করে এখানে প্রসাব পায়খানা করলে মনে হয় যে শান্তি। জালেমদের বাড়ি ঘরগুলো আল্লাহ এই অবস্থা বানিয়েছে কেন? ফানজুর কাইফা কানা আকিবাতু মাকরিহিম। রব্বুল আলামিন বলেন, যারা ষড়যন্ত্র করেছিল দুনিয়ায়, আপনি একটু তাকান কি অবস্থা তাদের।
ফাতিলকা বুয়ুতুহুম খাওয়িয়াতান বিমা যালামু ইন্না ফি যালিকা লায়াতান লিকাউমিন ইয়ালামুন। আল্লাহ যেন এভাবে আঙ্গুল দিয়ে দেখাচ্ছে, এই সেই ঘরগুলো, এই বাংলাদেশে এই সেই ঘর বাড়িগুলো যেগুলো জালেমরা বাস করত, অহংকারীরা ফেটে পড়তো অহংকারে। এই জায়গাগুলোর দিকে আপনি একটু তাকান। আমার প্রশ্ন হচ্ছে, এখন কি নবী আছে? বলেন না কেন? এটা সূরা নমলের ভেতরে আছে, 52 নাম্বার আয়াত, 19 নাম্বার পারা, 20 নাম্বার পৃষ্ঠা, 6 নাম্বার লাইনে আছে। এটা হাফেজ। আল্লাহ বলছেন, এই সেই বাড়ি ঘরগুলো বাইতুন না বুয়ুত, বহু বছর এরকম বহু বাড়ি বাংলার 630টা থানাতে আছে। একটু তাকাও, কি ছিল এ বাড়িগুলো, কত জমজমাট ছিল। রাত 2টা নেই 3টা নেই মানুষ এখানে বসে আড্ডা দিত, কত রকমের জুলুম অত্যাচার নির্যাতনের ফোন দিয়ে আটতো। আমাকে বেশি বললাম, এরকম বাড়ি ঘর ছিল না? খাওয়াতান, এগুলো আমি জনশূন্য করে দিয়েছি, আজ পরিত্যক্ত।